দৈনিক বাংলাদেশ সময় পত্রিকার senior staff reporter Dilshan Ara Anima দুর্নীতিবিরোধী সংবাদ প্রকাশ করায় জীবননাশের হুমকির মুখে আছেন বলে অভিযোগ করেছেন। তিনি জানান, ছাত্রদল নেতা ইমু ইমরান ও তার ভাই মাহফুজ ইকবালের চাঁদাবাজি ও অবৈধ সম্পদ নিয়ে সংবাদ প্রকাশের পর থেকে তাকে ও তার পরিবারকে একাধিকবার হুমকি দেওয়া হয়েছে এবং হামলার শিকারও হতে হয়েছে।
ওসি সাহেবের কাছে গেলাম, কথা বললাম, সব কথা বলার পরে সে বলতেছে যে মামলা বা জিডি কোনোটাই নেওয়া যাবে না আপা, যদি আপনি মামলা করেন তাহলে আপনার বিরুদ্ধেও তারা অন্যায়ভাবে কোনো মামলা বা কোনো কিছু দিতে দিতে পারে, গোপন সূত্রে আমি জানি। তো আপনি এক কাজ করেন, কোর্টে চলে যান। তাই আমি বললাম এটা কেমন কথা হলো, আমি রাস্তাঘাটে মরে পড়ে থাকবো, তারপর কি আপনি মামলা নেবেন? আর এখন আমি জীবিত আছি, আমাকে হুমকি দিয়ে দিয়ে গেল এই মুহূর্তে, আর এখন আপনার ওখানে একটা জিডিও থাকবে না আমার। তো তার কোনো প্রশ্নের উত্তর নাই। বলতেছে আমি অপারগতা প্রকাশ করতেছি, আমি সরি, এইভাবে করে বলতেছে যে আমি সরি, আপনি কোর্টে যান, কোর্টে যেয়ে মামলা করেন। তারপরে আমার একটু বিলম্ব হয়ে গেল, তারপর আমি কোর্টে উকিলের সাথে আলোচনা করে টোরে তারপর আমি কোর্টে যেয়ে মামলা করলাম, একশো সাত ধারা মামলা করলাম, হত্যার হুমকি বা ওই যে অস্ত্র দেখাইছে এগুলো আমি মামলাটা করলাম। তো মামলা করে আসছি। এখন বর্তমানে আমি এটার বিচার চাই। আসলে দলের যারা উপর মহলের যারা আছেন তারাও অবশ্য আমার কথাগুলো শুনবে আপনাদের মাধ্যমে। আপনারা কষ্ট করে এখানে আসছেন, আমার জন্য এত কিছু করতেছেন, আপনাদেরকে ধন্যবাদ দেওয়ার ভাষা আমার জানা নাই ঠিক কি বলবো। আর আমি চাই যে এটার একটা সূক্ষ্ম বিচার হোক এবং ইমু ইমরান, মাহফুজ ইকবাল এদের বিরুদ্ধে সাংগঠনিকভাবে যে বিচারটা আমি পাবো সেটা যেন আমি পাই।
থানায় অভিযোগ করলে মামলা না নিয়ে আদালতে যেতে বলা হয়। পরে তিনি আদালতে মামলা করেছেন। অনিমা প্রশাসন ও বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের কাছে অবিলম্বে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা ও নিরাপত্তা নিশ্চিতের আহ্বান জানান। Talash B D desk, Dhaka.